হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অঙ্কিতা। আমার Anuvutite Ankita চ্যানেলে তোমাদের আবারও অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি পার্ট টু। পার্ট ওয়ান কেউ দেখে না থাকলে আগে বন্ধুরা পার্ট ওয়ানটা দেখার অনুরোধ করব। তো তোমরা কিন্তু দেখে জানিও আজকের পার্ট টু তোমাদের কেমন লাগলো। সকাল থেকে বেরিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেলাম mayapur ইস্কন মন্দিরের ঈশোদ্যান ভবনে। ভবনটা কেমন পুরো ডিটেলস আমি তোমাদের পার্ট ওয়ানে অলরেডি দেখিয়ে ফেলেছি। আর কিভাবে হাওড়া থেকে পৌঁছাবে ঈশোদ্যান ভবনে mayapur এ সেটাও দেখতে গেলে তোমাদের পার্ট ওয়ানটা একটু কষ্ট করে দেখে নিতেই হবে। তো চলো বন্ধুরা, এই ভিডিওতে পুরো ডিটেলস দিলে আরও অনেক বড় হয়ে যাবে। আজকে কি কি করলাম সেটাই তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু লাইক করতে একটা ভুলো না।
সন্ধ্যা তোমার ঠান্ডা লাগছে কি? একটু রোদে তো চলো, এটা তো ঠান্ডা লাগছে।
তো বন্ধুরা, এখন বাজে এগারোটা দশ। আমরা এই দশ মিনিট আগেই জাস্ট পৌঁছেছি। এসে ফ্রেশ ট্রেশ একটু হয়ে নিলাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি একটু এদিক ওদিক ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো এখানে এখন বারোটা বাজলে সব মন্দির বন্ধ হয়ে যায় যেহেতু, তাই মন্দির দর্শনে এখন আমরা যেতে পারবো না। তাই জন্য ভাবলাম এই সুযোগটা হাতছাড়া না করে একটু গোশালাটা ঘুরে চলে আসি। বেরিয়ে পড়লাম গোশালার উদ্দেশ্যে। ঈশোদ্যান ভবন থেকে গোশালা আসতে আমাদের পার হেড পড়লো পনেরো টাকা করে। আর গোশালায় এসেই ভেতরে ঢোকা মাত্রই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পরেই দেখতে পেলাম এখানে একটা বাঁদিকে গোমাতার সেবার জন্য ডোনেশন বক্স রাখা আছে। আপনারা চাইলে নিজেদের সাধ্যমতো এখানে গোমাতার সেবার জন্য দান করতে পারেন। আর আমরাও চলে গেলাম গোমাতার সাথে কিছুক্ষণ সময় কাটানোর জন্য। কিছু কিছু গোমাতা এখানে এত কিউট বন্ধুরা। আর এই দেখো, এই গোমাতাটার শিংটা এত বেশি, কেউ শিঙে একটুখানি আদর করতে চাইলেও শিংটা নড়িয়ে বারবার হাতটা সরিয়ে দিচ্ছে। তো খুব খুব কিউট লাগছিল দেখতে বন্ধুরা। আমাদের বিরক্ত করার কারোরই কোনো ইচ্ছে ছিল না, সবাই ভালোবেসে গোমাতাকে একটু আদর করার জন্য এগিয়ে যাচ্ছিল। তো কেমন লাগলো মানুষ তোমার?
এখানে বাবাকে বসিয়ে দিয়ে গেলাম।
আমারও খুবই সুন্দর লাগলো, খুবই সুন্দর পরিবেশ।
আর বন্ধুরা সত্যি মানে গোমাতা যে কেন আমাদের গোপাল সোনার এত প্রিয়, সেটা ওখানে একটু সময় না কাটালে কিন্তু তোমরা বুঝবে না বন্ধুরা। এত স্নিগ্ধ গোমাতা আমাদের, এত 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 মানে আদর খেতে ভালোবাসে এবং মায়ের মতো আগলে রাখে সব দিক থেকে, মানে সত্যি না দেখলে কিন্তু ওরকম ফিলিংসটা তোমরা পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদর খাবে তো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তোমরা কিন্তু গোশালায় কিছুক্ষণ টাইম কাটিয়ে এসো, খুব ভালো লাগবে তোমাদের।
সত্যি।
এবং মানে আমাদের গোমাতা যে আমাদের কী কীভাবে কত রকমভাবে আমাদের সেবা দিয়ে থাকে সেটাও তোমরা বুঝতে পারবে ওখানে থাকলে।
হুম, আর গোমাতা, গোমাতাদের দেখে একটা সত্যি আত্মা থেকে একটা তৃপ্তি পাওয়া যাচ্ছে।
একটা আলাদাই শান্তি, আলাদাই। তো বন্ধুরা আজকে নিজে হাতে আমি, মানস, মা সবাই মিলে খাওয়ালাম গরুকে। খুব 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 ভালো লাগলো গোমাতার সেবা করে। জীবেদের সেবা আমরা ঘরের সামনেও করে থাকি, কিন্তু বন্ধুরা এখনকার টাউনে অত গোমাতা এখন দেখতে পাওয়া যায় না আমাদের ওদিকে, তাই জন্য এখানে আলাদা করে খাইয়ে আমাদের খুব ভালো লাগলো। আর এতটা আনন্দে ছিলাম যে আর মোবাইল অন করার টাইম পাইনি, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না সেই মুহূর্তটা। তো চলো এখনো গোশালায় আছি, মা বাবা গেছে একটু ঘি কিনতে দোকানে। এই যে মা বাবা গেছে একটু, এখানে পুরো সতেজ ঘি পাওয়া যায়, তো মা বাবা ঘি কিনতে গেছে একটু। হুম না একটা হুম মা মিষ্টি জিনিস পেয়েছে, চাটপুট করছে মা এখন।
ঘড়িতে দেড়টা।
এখানে ধরো তুমি, এখানে। তো বন্ধুরা গোশালায় এসেছি আর জমিয়ে ক্ষীর খাবো না সেটা তো হতেই পারে না। তো আমি আমার গোপাল সোনার জন্য একটা নিয়ে নিয়েছি, আর বাবা কিনে দিল আমাদের সবার জন্য আলাদা আলাদা করে। আমরা এখন সেটা খাচ্ছি, খেয়ে দিয়ে আমরা ধীরে সুস্থে বেরিয়ে যাব ঈশোদ্যান ভবনের উদ্দেশ্যে, কারণ অলরেডি একটা বেজে গেছে আর আমাদের ওখানে দুপুরের প্রসাদের টিকিট কাটা রয়ে গেছে অলরেডি। টিকিট পড়েছে পার হেড দেড়শো টাকা করে। কি কি থালিতে আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যখন চেক ইন করা হয়েছিল হোটেলে তখন সকালবেলাতেই খাবারের কুপন কেটে নেওয়া হয়েছিল আমাদের। তো ঈশোদ্যান ভবনে একটা থেকে দুপুরের প্রসাদ গ্রহণ করার টাইম, আর তাই জন্য আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি লাঞ্চের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আজকের দুপুরের থালিতে ছিল বন্ধুরা ভাত, রুটি, সঙ্গে দিয়েছে গরম গরম একটা বেগুনি, ডাল, আলু ফুলকপি, গাজর, আরও কী কী সবজি দিয়ে পাঁচমেশালি একটা সবজি দিয়ে তরকারি, আলু কাবলি ছোলা পনির দিয়ে একটা তরকারি, আলুর দম, চাটনি, আর শেষ পাতে দিয়েছিল কালো জাম এবং পায়েস। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটা বলতে ভুলে গেছি, সঙ্গে কিন্তু গরম গরম পাঁপড় ভাজাটাও লাস্টে সার্ভ করা হয়েছিল। তো এই হলো আজকের দুপুরের আমাদের মেনু। তো কস্টটা একটু বেশি হলেও বন্ধুরা খাবারটা খুব একটা মন্দ নয়। তোমরা কিন্তু একবার ঈশোদ্যান ভবনের এই মহাপ্রসাদ কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
আমাদের দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করা কমপ্লিট হয়ে গেল, আর আমি আর মানুষ বেরিয়ে পড়লাম একটু ইস্কনের রাস্তাঘাটগুলো এদিক ওদিক ঘুরে দেখার জন্য। আর ঘুরতে ঘুরতেই চোখে পড়লো হাজারো ভবন। এই ভবনগুলোতেই তোমরা কিভাবে থাকতে পারবে, কত করে টিকিট, কত করে কুপন প্রাইস, সব কিছু নিয়ে ডিটেলসে আমি একটা ভিডিও নিয়ে আসছি, তোমরা কিন্তু চোখ রেখো আমার চ্যানেলে। আজকের এই ভিডিওর সাথে আমি খুব বেশি জয়েন করলাম না, নাহলে ভিডিওটা এত বড় হয়ে যাবে বন্ধুরা যে তোমাদের দেখতে খুব অসুবিধা হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আমরা চলে গেলাম mayapur ইস্কন মন্দিরের একদম সামনে। ইস্কন মন্দিরের চারপাশটা ঘোরার পর আমি সপরিবারে বেরিয়ে পড়লাম একটু গঙ্গা ঘাটটা ঘুরতে যাওয়ার জন্য। আমাদের ঈশোদ্যান ভবন থেকেই একটা অফার দিল যে সাড়ে তিনটের সময় বোট ছাড়া হবে, গোটা গঙ্গাঘাটটা দেখাবে আর আরতি হবে গঙ্গাঘাটের এবং দুই নদীর সঙ্গমস্থলটা ঘুরিয়ে নিয়ে আসবে। তাতে পার হেড একশো টাকা করে তারা নেবে। কেউ যদি রাজি থাকে তাহলে সাড়ে তিনটের টাইমিংয়ে তাদের পৌঁছে যেতে বললো চার নম্বর গেটের সামনে। আমরা সেই কথা মতোই পৌঁছে গেছিলাম এবং তারা টোটো করে সেখান থেকে চল্লিশ জনকে নিয়ে রওনা দিয়ে দিয়েছিল এই গঙ্গাঘাটের উদ্দেশ্যে। তারপর গঙ্গাঘাটে গিয়ে আমরা কি কি দেখলাম সেটা তো তোমরা ভিডিও দেখে এতক্ষণে বুঝতেই পেরে গেছো। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি গঙ্গাঘাটে, সঙ্গমস্থল সেটা দেখাতে যাচ্ছে এবং গঙ্গা আরতি হবে সেটা দেখাবে, আর তার সাথে দেখাবে একটু গঙ্গায় ভ্রমণ হবে, কীর্তন হবে নৌকার ওপর, তো একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিও। আর ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে জানি, কিন্তু চেষ্টা করছি যেটুকুটুকু আমরা ফিলিংস নেওয়ার সেটুকুটুকু তোমাদের সাথেও শেয়ার করার। বাই বাই, আবার দেখা হচ্ছে পরে, টাটা। তীরে দাঁড়িয়ে আমরা এই সূর্যের একটু একটু করে অস্ত যাওয়াটাকে উপভোগ করছিলাম আর বোটের জন্য অপেক্ষা করছিলাম। আগের ব্যাচে যারা গেছিল তারা ফিরে এসেছে, তো চলো এবার আমাদের যাওয়ার পালা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা।
गंगा का पश्चिम दिश, पश्चिम ओर कहता है। पश्चिम में चार द्वीप है। गंगा का पश्चिम में चार द्वीप।
Where's the Whoppers? Whoppers. Whoppers.
जय गंगे माता, मैया जय गंगे माता। जो तुमको धाता, जो नर तुमको धाता, मनोवांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता, जय गंगा।
কীর্তন শুনতে শুনতে আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছালাম সেই সঙ্গমস্থলের কাছে। নদীর রং দেখলেই তোমরা বুঝতে পারবে যে দুই নদী একে অপরের সাথে মিশে থাকলেও একে অপরের থেকে কতটা আলাদা। গঙ্গাঘাটে আমরা পৌঁছালাম সাড়ে পাঁচটা নাগাদ, আর সেখান থেকেই বেরিয়ে পড়লাম ইস্কন মন্দিরের উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা আরতির টাইম হয়ে আসছে, আর সন্ধ্যা আরতি না দেখলে একটা বড় জিনিস মিস করে যাবেন। তাই আমরা পৌঁছে গেলাম সরাসরি মন্দিরের ভেতর। তোমাদের জন্য বন্ধুরা খুব একটা বেশি সন্ধ্যা আরতি শেয়ার করতে পারছি না, কারণ সেখানে মোবাইল বা ক্যামেরা কিছু অ্যালাউ ছিল না, সব জমা দিয়ে ভেতরে ঢুকতে হয়েছিল। তাই যতটুকু আমার কাছে ছিল আমি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
Where's the Whoppers? Whoppers. Whoppers. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Rama Rama, Hare Hare.
সন্ধে আরতি দেখে আমরা বেরিয়ে পড়লাম পাশের দোকানগুলো একটু ঘুরে দেখার জন্য, আর যদি কিছু টুকিটাকি কেনাকাটির থাকে সেটা আজকেই কাজটা কমপ্লিট করে নেওয়ার জন্য। ঘুরতে ঘুরতে এত রাত হয়ে গেল বন্ধুরা যে প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই টুকিটাকি খাবারের সাথে একটু মিষ্টি খেতে ইচ্ছা করে গেল। মিষ্টি টিষ্টি কিনে নিয়ে ঘরে চলে এলাম, আর ঘরে এসে আমার গোপাল সোনাকে খাইয়ে এখন আমি গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, আর শুধু গোপাল সোনা নয়, গোপাল সোনার সাথে তার দাদু দিদা বাবাও কুপোকাত হয়ে গেছে প্রায়। এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আমি এখন রাত্রেবেলা গোপালের প্রসাদ যে সকালে গোশালা থেকে ক্ষীরটা নিয়ে এসেছিলাম সেই ক্ষীরটা খেতে ব্যস্ত। ক্ষীরটা রাখার সাহস পেলাম না বন্ধুরা, যদি কালকে নষ্ট হয়ে যায় তাহলে আফসোসে শেষ থাকবে না, তাই আজ রাতেই ক্ষীরটা খেয়েই ঘুমিয়ে পড়বো ভগবানের নাম করে। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু কমেন্টে ভুলো না বন্ধুরা, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো বাই বাই।